সন্ত্রাসের বিরুদ্ধে গয়েশপুরে তৃণমূল শ্রমিক সংগঠনের প্রতিবাদ সভা। কল্যাণী বিধানসভার গয়েশপুর তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে গয়েশপুর উৎসব বাড়িতে বৃহস্পতিবার সন্ধ্যায় সংগঠিত হলো এক প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সনৎ চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবক ডক্টর পরিমল সরকার। এদিন এই প্রতিবাদ সভায় বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় কথা বলায় পরিযায়ী শ্রমিকদের ওপর অকথ্য নির্যাতনের বিষয়বস্তু কর্মীদের মাঝে তুলে ধরেন উপস্থিত তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বরা। সভা পরিচালনা করেন গয়েশপুর তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি দেবাশিস দাস।
আমাদের সুপ্রিমো দলের নেত্রী তিনি বলে দিয়েছেন যে বাঙালি এবং বাংলা ভাষার ওপর ভারতবর্ষে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এবং পরিযায়ী শ্রমিকদের ওপর যে আক্রমণ সংগঠিত হচ্ছে, এর প্রতিবাদে আমাদের মানুষকে সংগঠিত করতে হবে, এলাকায় এলাকায় গিয়ে প্রতিবাদ করতে হবে। তাই গয়েশপুর শহর আইএনটিটিইউসির উদ্যোগে আজকে আমরা এখানে শ্রমিকদের নিয়ে পরিযায়ী শ্রমিকদের ওপর ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যে যে অত্যাচার হচ্ছে, আরএসএস সংগঠিত করছে, তার বিরুদ্ধে আমরা মানুষকে সংগঠিত করলাম, আমাদের বক্তব্য কর্মীদের কাছে জানালাম। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন 16 তারিখ কলকাতার রাজপথে লড়াইয়ে ছিলেন, ভাষা আন্দোলনের মিছিল হয়েছিল। আমরা নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কল্যাণী মেন স্টেশন থেকে কল্যাণী পৌরসভা পর্যন্ত আমরা মিছিল সংগঠিত করেছি। বিগত দিনের সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে ঐতিহাসিকভাবে সমাবেশ বা মিছিল হয়েছে। সেই মিছিলে সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছিল এবং 21শে জুলাই আমাদের নেত্রী আবারও আমাদের জানিয়ে দিয়েছে, বিজেপি যতক্ষণ না এই জিনিস বন্ধ করবে, বাঙালিদের ওপর, বাংলার ওপর ওদের যে রাগ, বাংলা ভাষার ওপর ওদের যে রাগ, বাঙালিদের ওপর ওদের যে রাগ, ওরা বাংলাকে সহ্য করতে পারে না। সেই জন্যেই আমরা মানুষের কাছে গিয়ে বাংলার মানুষকে সংগঠিত করতে চাই এবং আগামী 2026-এ লড়াইয়ে বিজেপির সাথে আমাদের দেখা হবে।
সভা বাংলা আর বাঙালিদের ওপর বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেইভাবে অত্যাচার করা হচ্ছে, তারই প্রতিবাদে পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে, বাঙালি ও বাংলার উপরে যেভাবে অত্যাচার করা হচ্ছে, তার প্রতিবাদে আজকে গয়েশপুর শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভায় গয়েশপুরের সকল আইএনটিটিইউসির কর্মীরা উপস্থিত ছিলেন, আপনি দেখতে পেয়েছেন।
পাশাপাশি একটা সুন্দর যেটা উপস্থাপনা করলেন, একটা সেমিনার করলেন বাংলা ভাষার উপর, এরকম কর্মসূচি কি পরেও কি চলবে না?
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমাদের এরকম কর্মসূচি দল যেভাবে আমাদের নির্দেশ দেবে, আমরা সেইভাবে সেই কাজের সাথেই নিজেদেরকে লিপ্ত রাখব। আমার নাম দেবাশিস দাস, আমি গয়েশপুর আইএনটিটিইউসির প্রেসিডেন্ট।
নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের রানাঘাটে সভা আছে, সেখান থেকে।